নমস্কার। আজকে ত্রিপুরা body builders and fitness অ্যাসোসিয়েশনের দ্বারা আয়োজিত আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের ক্রীড়া সাংবাদিক যে ভাইয়েরা এসেছেন, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই এবং ধন্যবাদ। আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য আপনারা সকলেই অবগত, গত 15th South Asian Body Building and Physique Sport Championship যেটা আয়োজিত হয়েছিল ভুটানে, এবং আমাদের ত্রিপুরা থেকে প্রথম মেয়ে, আমাদের রাজ্যের ইতিহাসে প্রথম মেয়ে রীতা নাগ উর্ফে শ্রেয়া আমাদের ভারতীয় দলের হয়ে সেখানে অংশগ্রহণ করেছিল এবং ভারতের জন্য এবং আমাদের রাজ্যের জন্য ব্রোঞ্জ মেডেল নিয়ে এসছে। এবং রাজ্যের জন্য আমরা এখানে পার্টিসিপেট করাটাই আমাদের জন্য একটা বড় ব্যাপার ছিল। আন্তর্জাতিক স্টেজে আমাদের রাজ্যের কোনো মেয়ে পার্টিসিপেট করবে, তারপর তার মধ্যে সোনায় সোহাগা সে আমাদের জন্য এই ব্রোঞ্জ মেডেলটুকু, যা আমাদের রাজ্যে এই মেডেল, এই ট্রফি, এই সার্টিফিকেট প্রথমবার এসছে এবং আমরা স্বচক্ষে আমরা এটা ত্রিপুরাবাসী দেখতে পাচ্ছি, হয়তো আমরা নিউজে ইয়েতে দেখেছিলাম। তো আমরা আজকে এখানে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে একটা রাজ্যের একটা অ্যাথলিট যেই সম্মানটুকু অ্যাটলিস্ট ডিজার্ভ করে, আমাদের সবার দায়িত্ব রাজ্যের প্রত্যেকটা যারা যত ট্যালেন্ট আছে, সে ক্রীড়া হোক, অন্য মহল হোক, তাদের যখন আমাদের রাজ্যের নাম, দেশের নাম নিয়ে কিছু একটা করে রাজ্যে ফিরে, তাদেরকে আমরা যোগ্য সম্মানটুকু অ্যাটলিস্ট দেওয়ার চেষ্টা করি। সেই চেষ্টাটুকুর স্বল্প একটা চেষ্টা আমরা করেছি আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে। আজকে রীতা নাগকে আমরা এখানে ফেলিসিটেট করব। পাশাপাশি আমাদের সঙ্গে আজকে এই সৌগত দেব এবং নীতিশ চৌধুরী বলে দুজন ছিলেন, যারা last mister India জুনিয়রে ন্যাশনাল জাজের এক্সামের জন্য পরীক্ষা দিয়ে বসেছিলেন। তাদের রেজাল্ট এবং লাইসেন্সও আমাদের কাছে এসে গেছে। তো আজকের দিনটার জন্য অপেক্ষা করেছিলাম, সে পাশাপাশি ওদের হাতেও আমরা তাদের জাজেস লাইসেন্সটুকু আমরা তুলে দেব।